বন্ধুরা, আজ আমি এমন কতগুলি প্রশ্ন নিয়েছি যেগুলো উত্তর খুব সোজা হলেও বুদ্ধি করে উত্তরগুলো দিতে হবে। বন্ধুরা, তোমার স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য করো, এখানে কিশমিশ আছে, ব্যাঙ আছে আর খরগোশ আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা জলজ প্রাণীর নাম গেস করতে হবে। আর গেস করা হয়ে গেলে ফটাফট কমেন্ট করে জানিয়ে দেবে। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পেরেছো? তাহলে ভিডিওটা কমেন্ট করে দাও। আর যারা এখনো পারোনি তাদের জন্য উত্তর আমি বলে দিচ্ছি। উত্তর দেখো, এখানে কিশমিশ আছে, কিশমিশ থেকে তালবেশ্ব নিলাম, ব্যাঙ আছে, ব্যাঙ থেকে কুয়ো নিলাম, আর খরগোশ আছে, খ নিলাম, তাহলে কি হবে? শঙ্খ। বন্ধুরা, জলজ প্রাণীর নাম হবে শঙ্খ। এখানে একটা ধাঁধা প্রশ্ন আছে, কোন বাচ্চা শুধু জল খায়? বন্ধুরা, তোমরা যদি গেস করতে পারো কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, তোমরা যারা উত্তরটা গেস করতে পেরেছো তারা ভিডিওটা লাইক করে দাও, আর যারা পারেনি তাদের এখন উত্তরটা আমি বলে দিচ্ছি। উত্তরটা হবে চৌবাচ্চা। বন্ধুরা, তোমরা স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য করো, এখানে তিনটে জিনিস আছে, আম, সিম আর ফল। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা ছেলের নাম গেস করতে হবে। আর আর তোমরা গেস করতে পারলেই ফটাফট কমেন্ট করে জানিয়ে দেবে। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পেরেছো? যদি উত্তরটা গেস করে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যারা এখন উত্তরটা পারেনি গেস করতে তাদের জন্য উত্তর বলে দিচ্ছি। এখানে আম আছে, আম থেকে আকার নিলাম, সিম আছে, সিম থেকে দন্তস্ব আসে নিলাম, আর ফল আছে, ফল থেকে ফ নিলাম, তাহলে এটা হবে আসিফ। বন্ধুরা, ছেলেটির নাম হবে আসিফ। বন্ধুরা, তোমরা এখানে তিনটে জিনিস দেখতে পাচ্ছ, ইট, লিচু আর শসা। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা মাছের নাম গেস করতে হবে। আর তোমরা যদি গেস করতে পারো কমেন্ট করে জানিয়ে দেবে। বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পেরেছো? তোমরা যারা উত্তরটা গেস করতে পেরেছো তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করে দেবে। আর যারা এখনো পারোনি উত্তর গেস করতে তাদের উত্তরে বলে দিচ্ছি। এখানে দেখো ইট আছে, ইট থেকে হর্ষে নিলাম, লিচু আছে, লিচু থেকে লয়সে নিলাম, আর শসা আছে, শসা থেকে তালবেশ্বর নিলাম। তিনটে মিলে কি হবে? ইলিশ। বন্ধুরা, মাছটির নাম হবে ইলিশ। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে কতগুলো অক্ষর আছে যেগুলো এলোমেলোভাবে আছে। এগুলো সাজিয়ে তোমাদের একটা অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। আর তোমরা পারলেই কমেন্ট করে জানিয়ে দেবে। কি বন্ধুরা, তোমরা কি শব্দটা গেস করতে পেরেছো? তোমরা যারা যারা পেরেছো তারা অবশ্যই করে ভিডিওটা লাইক করে দেয় আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও। আর যারা পারেনি তাদের জন্য উত্তরটা বলে দিচ্ছি, উত্তরটা হবে ভারত দিবস। বন্ধুরা, তোমরা স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য করে দেখো, এখানে তিনটে জিনিস আছে, ইলিশ, আতা আর লিচু। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা দেশের নাম গেস করতে হবে। আর তোমরা যদি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানিয়ে দেবে।
বন্ধুরা, তোমরা যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা অবশ্যই করে ভিডিওটা লাইক করে দাও। আর যারা এখনো গেস করতে পারেনি তাদের উত্তরটা আমি বলে দিচ্ছি। এখানে ইলিশ আছে, ইলিশ থেকে হর্ষই নিলাম, আতা আছে, আতা থেকে তয়কা নিলাম, আর লিচু আছে, লিচু থেকে লয়সই নিলাম। তিনটে মিলে কি হবে? ইতালি। বন্ধুরা, দেশটির নাম হবে ইতালি।